এই যে স্কাল্পচারটি এখানে করা হয়েছে, এটাকে আপনারা বুঝতে পেরেছেন? এটা হচ্ছে একজনে হাঁটু গেড়ে বসে আছে নিচে, এই যে সে তার হাঁটুতে পা হাত দুটো দিয়ে নুয়ে আছে এবং তার উপরে আরেকজন সে এটা করছে, মানে জিমন্যাস্টিক করছে, এটাই বোঝাচ্ছে। আমি সামনে দিয়ে আসি যদি, তাহলে আমরা দেখতে পাই যে একজন নুয়ে আছে আর একজন তার ঘাড়ের উপরে হাত দিয়ে সে উপরে জিমন্যাস্ট করছে। চমৎকার, চমৎকার নয় কি? হাঁটু গেড়ে বসে আছে, যেমন ওই নামাজ পড়ার যে ভঙ্গিটা, যেভাবে হাঁটুতে আমরা দাঁড়াই ঠিক সেইভাবে। গুড, এটাকেই বলে শিল্প, ভাস্কর্য। সুন্দর।